কি করছো, প্যাক দিচ্ছ? হ্যাঁ, মা কালী সেজেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আমাদের পাশের বাড়ি একটা বৌদি আমাকে খুবই হেল্প করেছে সাজানোর জন্য, মানে বেশিরভাগটা ক্রেডিটটাই উনার। তো যাই হোক, চলো তাকে দেখতে পাবে সাজিয়ে যখন তখন, মানে যখন সাজাচ্ছে আমাকে তখন সে আছে ভিডিওতে। কি করছো, প্যাক দিচ্ছ? হ্যাঁ, মা কালী সেজেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আমাদের পাশের বাড়ি একটা বৌদি আমাকে খুবই হেল্প করেছে সাজানোর জন্য, মানে বেশিরভাগটা ক্রেডিটটাই উনার। তো যাই হোক, চলো তাকে দেখতে পাবে সাজিয়ে যখন তখন, মানে যখন সাজাচ্ছে আমাকে তখন সে আছে ভিডিওতে, তাকে দেখতে পাবে।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ মুখটা ধুয়ে ঠুয়ে আসলাম, পাক্কা আধা ঘন্টা লাগলো মুখ, হাতের, গলা সব তুলতে। তাও দেখো হাতের আলতাটা এখনও ওঠেনি। মেয়েকে খাওয়াবো, এরকমভাবেই খাওয়াতে হবে। যাই হোক, খাওয়ানোর আগে আরেকবার শ্যাম্পু মানে সাবান দিয়ে ধুয়ে নেবো আর কি। অনেকবার সাবান দিয়ে ধুয়েছি, উঠছে না আর, এর থেকে বেশি আর উঠছে না। আর দেখো মাথায় এগুলো এখনও লাল লাল হয়ে রয়েছে হালকা হালকা। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। আর আমার সাজতে প্রায় 2.5 ঘন্টা 2.75 ঘন্টা লেগেছে, পাক্কা 2.5-3 ঘন্টা লেগেছে। আর তোমাদের তখনই বললাম পাশের বাড়ি একটা বৌদি সাজিয়ে দিয়েছে, রেশমি বৌদি। তো বৌদি মানে আমি বলেছিলাম বৌদিকে যে সাজবো, বলিনি যে তুমি সাজিয়ে দিও, তো সাজবো বলেছি। তো আমি খাচ্ছিলাম দুপুরবেলা, তখন এসেছে বৌদি, তো বললো চলো তোমাকে সাজিয়েই দিই। আমি ভেবেছিলাম আমি নিজেই সাজবো, যা পারবো সাজবো আর কি। তো প্রফেশনাল তো না আমরা, বৌদিও প্রফেশনাল না। তো যাই হোক, যা সাজিয়েছে মোটামুটি ভালোই সাজিয়েছে, মোটামুটি না খুবই ভালো সাজিয়েছে, সবাই বলছে ভালো হয়েছে, তো আমারও খুব ভালো লেগেছে। তো যাই হোক, ভেবেছিলাম যে মুখের রং ঠং কিছুই উঠবে না, তো সবই উঠে গেছে, দেখো ভালো মতনই উঠে গেছে। তো এবার জানি না মুখে কি হবে, মুখে যদি র্যাশ ট্যাশ ওঠে এই তো একটা প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় মা কালীর আশীর্বাদে উঠবে না আশা করছি আমি। তো আমি মা কালীর খুবই ভক্ত, তাই জন্য ভাবলাম অনেকদিন ধরেই ভাবছি যে সাজবো সাজবো। তো দুর্গা ঠাকুর সাজবো ভেবেছিলাম, তো মা দুর্গা সাজা হয়নি। আর মা কালীটা ঠিক মানে ভাবিনি, হুট করে আজকেই ইচ্ছা হলো আজকেই সেজে নিলাম, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভালোই হলো। আমি যেহেতু মা কালীর ভক্ত, তাই জন্য মানে আরও মা কালীর আশীর্বাদে সেজে ফেলতে পারলাম আর কি। তো যাই হোক, তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর কমেন্ট বক্সে কমেন্ট করো যাদের যাদের ভালো লেগেছে। না ভালো লাগলেও কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোনটা ভুল হয়েছে বা কিছু। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, একটু বেশি বেশি করে শেয়ারটা করে দিও। তো চলো টাটা, আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই কালী পুজো ভালো কাটিও। টাটা।